খালি খেলা হবে, খেলা হবে। বড় বড় নেতা, এমএলএ, এমপি কে খেলার মাঠে দেখতে পাবেন, স্কুলের ময়দানে নয়। জুতার দোকান খুলেছে এসি লাগিয়ে, আর স্কুল, আহারে কুত্তা ঢুকছে তো বিল্লি বের হচ্ছে। তাজ্জুব ব্যাপার, ভাবতে অবাক লাগে। দোষটা আমাদের, কেউ প্রোটেকশন করার নাই। খেলা হবে, 10 জন বলছে তো একজন ইমানদার থাকে, ফের কি করবে? 10 জনের ঘরে আগুন লাগলে ইমানদারের ঘর কি বেঁচে যাবে? ওরও ঘর তো জ্বলবে। বেরাদার, আল্লাহ আমাদের শক্তি দেখ, সাহস দেখ, বুঝার শক্তি দেখ। আল্লাহ আমাদের ইমানে আমালে ভরপুর রাখুক, সবই বলি আমিন। পড়া গেল, লেখা গেল, সবই গেল, এখন খেলা শুরু হলো। বেরাদার, কিন্তু আমরা সেদিকে লক্ষ্য দেব না। আল্লাহ আমাদের বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দেখ, সবই বলি আমিন। আল্লাহ আমার বেশি বেশি করে জিকির ও আজকার করার তৌফিক দেখ, সবে বলি আমিন। আল্লাহ আমাদের প্রত্যেককে ওলি আল্লাহর সোহবতে থাকার তৌফিক দেখ, সবে বলি আমিন। আলেম ওলামার সঙ্গে রিলেশন, রিলেটিভ, শরীয়তি মহব্বত থাকার তৌফিক দেখ, সবে বলি আমিন। আল্লাহুম্মা আমিন। মহব্বতে দরুদ পড়ি আর আগে বাড়বো একটু অলির শানে, তারপর আমি শেষের দিকে। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি হাবিবিনা শফিআনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাই বড় পীর আব্দুল কাদের জিলানীর জিলানি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি, আগুন হইয়া যায় পানি। তাই বড় পীর আব্দুল কাদের জিলানীর জিলানি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি, আগুন হইয়া যায় পানি। সুবহানাল্লাহ হবে না? জিলানিতে জন্ম তোমার, তরিকায়ে কাদরিয়া। আবু সালেহ মুসা জঙ্গি, তিনি যে হয় তোমার পিতা, তিনি যে হয় তোমার পিতা। জিলানিতে জন্ম তোমার, তরিকায়ে কাদরিয়া। আবু সালেহ মুসা জঙ্গি, তিনি যে হয় তোমার পিতা, তিনি যে হয় তোমার পিতা। উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের মা ফাতেমা, হয় তোমার মা জননী আব্দুল কাদের জিলানি। তাই বড় পীর আব্দুল কাদের জিলানি জিলানি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি, আগুন হইয়া যায় পানি। সুবহানাল্লাহ হবে না? মুসিবতে পড়ে আমি খোদা গো, সারা দুনিয়ার মালিক তুমি, জপি তোমার নাম খোদা গো, সারা দুনিয়ার মালিক তুমি, জপি তোমার নাম খোদা গো। আল্লাহরই নাম জপি তো নাকি? আল্লাহ আমাদের প্রত্যেকের হাজিরাকে কবুল করুক, সবাই বলি আমিন। আল্লাহুম্মা
আমিন।
খোদা গো, সারা দুনিয়ার মালিক তুমি, জপি তোমার নাম খোদা গো, আদম নবীকে সৃষ্টি করিয়া রাখিলে জান্নাত। খোদা গো, শয়তানের ফেরে আদম খাইল গন্ধ, জপি তোমার নাম খোদা গো, সারা দুনিয়ার মালিক তুমি, জপি তোমার নাম খোদা গো, সারা দুনিয়ার মালিক তুমি, জপি তোমার নাম খোদা গো। ইউনুস নবীকে মাছের পেটে দিন ও রাত কাটে, খোদা গো, 40 দিন ও রাত থেকে না হইল হজম, জপি তোমার নাম খোদা গো, সারা দুনিয়ার মালিক তুমি, জপি তোমার নাম। কহিয়ে সুবহানাল্লাহ। খোদা গো, সারা দুনিয়ার মালিক তুমি, জপি তোমার নাম খোদা গো। মুসা নবীকে তো পাহাড়ে তোমার সাথে দিদার করে, খোদা গো, পাহাড় জ্বলে সুরমা হলো, এ কি তোমার কাজ, জপি তোমার নাম খোদা গো, সারা দুনিয়ার মালিক তুমি, জপি তোমার নাম খোদা গো, সারা দুনিয়ার মালিক তুমি, জপি তোমার নাম খোদা গো। ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে ফেলিয়া, খোদা গো, আগুন হলো ফুল বাগিচা, এ কি তোমার কাজ? জপি তোমার নাম খোদা গো, সারা দুনিয়ার মালিক তুমি, জপি তোমার নাম খোদা গো, সারা দুনিয়ার মালিক তুমি, জপি তোমার নাম।